তোমার নাম কি সুন্দর।
শীত পড়ছে তাতে বোঝা যাচ্ছে র্যাকেট খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, শীতকালীন খেলা, মৌসুমি খেলা। প্রত্যেকটা জিনিসের একটা মৌসুম থাকে। ক্রিকেট 12 মাসই খেলা যায়, ফুটবল 12 মাস খেলা যায়, কিন্তু র্যাকেট 12 মাস খেলা যায় না। মোটামুটি ভালোই।
দব্বি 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 দব্বি।
আমার বাসার বারান্দা থেকে আমি ছবির ভিডিওটা করতেছি।
বাবা বাবা বাবা
রাত্র 12:30 1টা পর্যন্ত খেলা হয়।
বাবা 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 বাবা, এটা অনেক প্রিয় না?
গতকাল রাত্রে 12:30 পর্যন্ত আমি দেখেছি। হুম হুম,
এটা অনেক প্রিয়। এটা পায়ে মাত পায়ে বেশি
ভালোই, খারাপ না।
ভাই এই বেঁচে একটা
খেলা ঠিকই হয়, কিন্তু দর্শক শূন্য, গ্যালারি শূন্য। গ্যালারি নাই তো, বসার সিট নাই, এই জন্য দর্শক।
এবং খেলার জন্য কি হয় যে আওয়াজ হয়।
এটা ছিল নোংরা এলাকা ছিল, এটা অনেক জঙ্গল ছিল এই জায়গায়। খেলার জন্য ওই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে মাঠ বানানো হয়েছে। অনেক গাছপালা ছিল, বাসার ওপর থেকে আশেপাশের বাসাগুলো ময়লা ফেলাইতো এই জায়গায়, পলিথিন করে করে ময়লা ফেলাইতো।
এস কই গিয়া
ফলো করলে দেখা যায় যে ময়লা কিছু কিছু এখনও আছে।
আগে থেকে এগুলো পরিষ্কার করতো, তারপর দেখে হতো।
এই যে বোঝা যাচ্ছে হালকা, এই যে ময়লা সাইড দিয়া,
এখানে একটা বাবু আছে, দেখতেছে আঙ্কেলের সাথে ক্রিকেট খেলা হচ্ছে, লাভ দেওয়া হচ্ছে,
এই যে ময়লা, এই যে এগুলো সব কিন্তু উপরের বাসা থেকে ফেলানো পলিথিনগুলা, পলিথিনের ভিতরে করে ময়লা ফেলাইতো। বিভিন্ন ওই যে আসে এই বাসা থেকে, ওই সামনের বাসা, আমার বাসাতে আশেপাশে সবাই।
মাঝে মাঝে আওয়াজ হইতেছে, কি যে হইতেছে।
আমাদের যে বিল্ডিং থাকে ওই বিল্ডিং থেকেও ময়লা ফেলাইতো।
এই বিল্ডিং এর থেকে ময়লা ফালাইতো, পানি ফালাইতো,
ওনারা খেলার জন্য জায়গাটা অনেক পরিষ্কার করে খুব সুন্দর একটা পরিবেশ করছে, খেলাধুলা করবে তাই
খেলাধুলা করতো।
ভালোই লাগতেছে, খুব সুন্দর জিনিস।
খুব ভালো লাগতেছে, সুন্দর জিনিস।
গত পরশু দিন থেকে খেলাধুলা শুরু হয়েছে।
পরশু দিন থেকে খেলাধুলা শুরু হয়েছে এবং মানুষের হাঁটতেছে, দোকান খুলেছে, এখন গাড়ি চলতেছে।
এটার নাম হলো মৌসুমি খেলা, শীতকালীন খেলা।
মৌসুমি খেলা, শীতকালে খেলা, শীতকালে হয়।
এই খেলাটা শীতকালই হয়।
এখানে দুজন মানুষ আমাদের পরিচিত।
দুদিন পরিচিত
দর্শক নাই, দর্শক শূন্য।
নাই।
দেখছো, মাত্র কয়জন, দুইজন দর্শক আছে।
ওটা আম্মু আর তুমি।
এমন সব থাকা খোলা।
ঠিক আছে, রাখি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, গুড নাইট।